নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। তোমাদের সাথে শেয়ার করব ভুনাখিচুড়ি। যে কোনো পুজোয় ভোগের জন্য এই খিচুড়ি কিন্তু আমরা বানাই। খুব সহজেই কিভাবে ভুনাখিচুড়ি বানানো যায় সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভুনাখিচুড়ি বানানোর জন্য গোবিন্দভোগ চাল নিয়েছি আমি। ওজন হিসাবে 200 গ্রাম চাল নিয়েছি। চালটা খুব ভালো করে ধুয়ে তারপরে জলটা ঝরিয়ে রাখবো। যতটা চাল নিয়েছি ততটাই আমি সোনা মুগ ডাল নিলাম। ডালটা আমি প্রথমে ভেজে নেব। গ্যাস অন করে কড়াইতে আমি দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডালটা কিন্তু খুব সাবধানে ভাজতে হবে, যেহেতু এটা পেতলের কড়াই, তলায় লেগে যাওয়ার ভয় থাকে। সেই জন্যে মিডিয়াম টু লোতে রেখে খুব সাবধানে ডালটাকে ভাজতে হবে। এই সোনা মুগ ডাল দেখবে ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ আসবে। তারপরে ডালটা আমি ভালো করে ধুয়ে নেব, কারণ ডালে কিন্তু অনেক নোংরা থাকে। ডালটা ধুয়েও আমি জলটা ঝরিয়ে রাখবো। এরপরে কড়াইতে আমি ঘি দিয়ে দেব। প্রথমে আমি 4 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেলে আমি এক মুঠো কিশমিশ প্রথমে ভেজে তুলে নেব। কিশমিশটা ভাজা হয়ে গেলে কাজু বাদাম দিয়ে দেবো। কাজু বাদামটাও আমি হালকা করে ভেজে তুলে নেব। ওই ঘিয়ের মধ্যে আমি আরও ঘি দিয়ে দেবো, কারণ ভুনাখিচুড়ি আমি সম্পূর্ণ ঘি দিয়েই বানাবো। তোমরা যদি সম্পূর্ণ ঘি দিয়ে না বানাতে চাও তাহলে একটু রিফাইন তেল অ্যাড করতে পারো। আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা অর্ধেক করে দিলাম, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, 4টে লবঙ্গ, 4টে থেতো করা এলাচ, হাফ চামচ গোটা জিরে। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে 1 চামচ থেতো করা আদা দিয়ে দেবো। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি জল ঝরানো গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম আর ভেজে রাখা মুগ ডাল দিয়ে দিলাম। চাল আর ডাল একসঙ্গে দিয়ে হালকা করে ভেজে নেব। তবে খুব বেশি ভাজার দরকার নেই, কারণ ডালটা আমার ভাজাই আছে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে এই সময়। চাল আর ডাল হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, 1 চামচ গোটা জিরে, 4টে এলাচ, 2 টুকরো লবঙ্গ, 1 টুকরো দারচিনি আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চাল আর ডাল মশলার সাথে মিশিয়ে নেব। তোমাদের আমি দেখো হাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি, চাল ডালটা কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি ফোটানো জল দিয়ে দেব।
এই পোয়া মেপেই আমি 1 কাপ চাল আর 1 কাপ ডাল দিয়েছিলাম। সেই পোয়া মেপেই আমি 4 কাপ জল আলাদা ফুটিয়ে সেই জলটা দিয়ে দিলাম। জলটা তোমরা মেপে দেবে, তাহলে দেখবে খিচুড়িটা ঠিকঠাকভাবে হবে। যখন জলটা দিয়ে খুব ভালো মতন ফুটে উঠবে, আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না চাল ডালটা সেদ্ধ হচ্ছে। গোবিন্দভোগ চাল আর সোনা মুগ ডাল সেদ্ধ হতে তো বেশি সময় নেয় না, তাই 7-8 মিনিট পর আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো জলটাও শুকিয়ে গেছে আর চাল ডালটাও ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। আমার মনে হলো খিচুড়িতে একটু নুন কম হবে, তাই আর একটু নুন দিয়ে দিলাম। আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম আর 4টে চেরা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি 1 চামচের বেশিই দিয়েছি, তবে মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। ভোগের খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো হয়। সব কিছু দিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। তারপরে আমি তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো ভুনাখিচুড়ি কতটা ঝরঝরে হয়েছে, আর এটা তো খেতে অত্যন্ত সুস্বাদু হয়। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো।